নমস্কার বন্ধুরা, আমি আবারও ফিরে এসেছি আরও একটি নতুন পর্ব নিয়ে। আজকের এই পর্বে আমরা আলোচনা করতে চলেছি মা সারদার বলা এমন একটি কাজ যেটি কখনোই পুজোর সময় আপনি করবেন না। কি সেই কাজ এবং কেন এই কথা বলা হয়েছে তা নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের পর্বে। শুরু করার আগে বলে রাখি বন্ধুরা, এরকম ধরনের নানা রকম ভিডিও এই চ্যানেল আগে থেকে আপলোড করা রয়েছে, সেগুলি চাইলে দেখে আসতে পারেন এবং চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করুন। তো চলুন আর দেরি না করেই শুরু করা যাক। দেখুন বন্ধুরা, নিত্য পুজোর অনেক গুরুত্ব রয়েছে। প্রতিদিনের পুজোর মাধ্যমে আমরা ঈশ্বরের প্রতি শ্রদ্ধা জানাই, কিন্তু পুজো করার সময় কিছু বিষয় মাথায় রাখা জরুরি। ঠিক যেমন শ্রী শ্রী Maa Sarada দেবী আমাদের শিখিয়েছিলেন। Maa Sarada বলেন, পুজো করার সময় মনে वैमनस्य রাখবেন না। যদি মন অশান্ত হয় তাহলে পুজোর ফল ঠিকমতো পাওয়া যাবে না। ঈশ্বরের প্রতি পূর্ণ বিশ্বাস ও ভক্তি থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেন মনে वैমনস্য থাকা উচিত নয়? দেখুন বন্ধুরা, পুজোর মানে হলো ঈশ্বরের সাথে যুক্ত হওয়া। পুজোর মাধ্যমে আমরা আধ্যাত্মিকভাবে ঈশ্বরের সাথে যুক্ত হই। মনে যদি অশান্ত থাকে তাহলে এই যোগাযোগ সম্ভব হয় না। পবিত্র মন অর্থাৎ পবিত্র আত্মা। পবিত্র মন কেবল আত্মাকে পবিত্র করতে পারে। মনের অশান্তি আত্মাকেও অশান্ত করে। তাই মন পবিত্র রাখা মানে নিজের আত্মাকেও শুদ্ধ রাখা, পবিত্র রাখা। নেতিবাচক চিন্তা আনন্দে বাধা হয়ে দাঁড়াবে। মনে वैমনস্য থাকলে নেতিবাচক চিন্তা ভাবনা আসে। নেতিবাচক চিন্তা ভাবনা আনন্দ কমিয়ে দেয় এবং ঈশ্বরের সঙ্গে সেই আধ্যাত্মিক যোগাযোগ সম্পন্ন হতে দেয় না। কৃতজ্ঞতার ভাব মনকে করে শুদ্ধ। পুজোর সময় আমাদের মনে ঈশ্বরের প্রতি কৃতজ্ঞতার ভাব রাখা খুবই জরুরি। কৃতজ্ঞতার ভাব মনকে শুদ্ধ করে দেয় এবং ঈশ্বরের কাছে এগিয়ে যেতে আমাদের পথ খুলে দেয়। আমাদের এর সঙ্গে আরও কিছু বিষয় মনে রাখা জরুরি, যা আমাদের Maa Sarada শিখিয়ে দিয়েছেন। তা হলো সত্য বলুন, অহিংসা পালন করুন, ক্ষমাশীল হন। এই বিষয়গুলো মাথায় রেখে পুজো করলে আমরা শান্তি ও সফলতা পাবো। পুজো শুধু আচার অনুষ্ঠান করাই নয়, বরং মনকে বদলে আধ্যাত্মিক উন্নতির পথে এগিয়ে নিয়ে যাওয়া। প্রতিদিনের পুজোর আনন্দ আরও বাড়িয়ে দেওয়ার জন্য অসুরের সঙ্গে যুদ্ধ করতে হবে আপনাকে। হ্যাঁ, ঠিকই শুনছেন, ঈশ্বর আমাদের সকল কষ্ট দূর করেন। পুজোর মাধ্যমে আমরা সেই শক্তির কাছে শ্রদ্ধা জানাই, সঙ্গে সঙ্গে আমাদের মধ্যেও কিছু অসুরের শক্তি বাস করে। এই পুজোয় যদি আমরা সেই অসুরের বিরুদ্ধে যুদ্ধ করে তাকে বধ করার প্রতিজ্ঞা করি, তাহলে ঈশ্বরের কৃপা আরও বেশি করে পাবো, তার সান্নিধ্যে আসতে পারবো আমরা। Maa Sarada আমাদের মধ্যে থাকা কোন অসুরের বিরুদ্ধে যুদ্ধ করতে বলেছিলেন জানেন? তা হলো ক্রোধ। ক্রোধ হলো সব অসুরের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ। মনের মধ্যে ক্রোধ থাকলে কোনো পুজোই সফল হয় না। এই পুজোয় প্রতিজ্ঞা করুন, রাগ নিয়ন্ত্রণ করবেন। দ্বিতীয় অসুর হলো লোভ। অতিরিক্ত ইচ্ছাকেই বলে লোভ। লোভ আমাদের সৎপথ থেকে বিরত করে। পুজোর সময় লোভের বিরুদ্ধে যুদ্ধ করার প্রতিজ্ঞা করুন। এর পরের অসুর হচ্ছে মৎসর্য। মৎসর্য মানে অন্যের সুখে যখন আপনি দুঃখ পান, সেটা হলো মৎসর্য। মৎসর্য মনকে অশান্ত করে। এই পুজোয় পরের জনের ভালোর জন্য আনন্দিত হওয়ার প্রতিজ্ঞা করুন। অন্যের জন্য ভাবুন, আপনার জন্য তো ঈশ্বর ভাববেন, আপনার জন্য তো ঈশ্বর আছেন।
এবং শেষ যেই অসুরটি রয়েছে তা হলো অহং। নিজের গুরুত্ব বা মর্যাদা বেশি মনে করা হলো অহং। অহং মানুষকে অন্ধ করে দেয়। মায়ের কাছে নম্রতা চাওয়ার প্রার্থনা করুন। এই পাঁচটি অসুরের সাথে যুদ্ধ করার প্রতিজ্ঞা করুন এই পুজোয়। দেখবেন মনের শান্তি আর ঈশ্বরের কৃপা দুই আপনাকে পূর্ণ করবে। পুজোর আনন্দ হবে আরও বেশি গভীর ও সার্থক। আজকের জন্য এ পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলে থাকা বাকি ভিডিওগুলো দেখে আসবেন। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।